আসসালামু আলাইকুম। ভারত-পাকিস্তান যুদ্ধবিরতি, কবে শুরু হচ্ছে আইপিএল ও পিএসএল? ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে কাল। এখন প্রশ্ন, দুই দেশের সংঘাতের কারণে স্থগিত হয়ে যাওয়া আইপিএল ও পিএসএল কবে শুরু হতে পারে? ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপির বলেছেন, আইপিএল আবার শুরু হতে পারে পনেরো মে। এরই মধ্যে ফ্র্যাঞ্চাইজিগুলো বিদেশি খেলোয়াড় এবং কোচিং স্টাফদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে পিএসএল শুরু করতে তোড়জোড় শুরু হয়েছে। তবে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো নির্দিষ্ট কোনো তারিখের কথা বলতে পারেনি। BCCI এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, যুদ্ধ বন্ধ হয়েছে। এখন নতুন পরিস্থিতিতে BCCI কর্মকর্তারা এবং আইপিএল গভর্নিং কাউন্সিল রোববার এগারো মে বিষয়টি নিয়ে আলোচনা করবে এবং পরবর্তী সিদ্ধান্ত নেবে। দেখা যাক টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো শেষ করার জন্য কোনটা সবচেয়ে উপযুক্ত সময় হয়। আট মে ধর্মশালায় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচটি যুদ্ধ পরিস্থিতির কারণে বাতিল হয়ে যায়। এরপর এক সপ্তাহের জন্য টুর্নামেন্ট স্থগিত ঘোষণা আসে। পনেরো মে যদি আবার আইপিএল শুরু হয় তাহলে ঠিক এক সপ্তাহই বিরতি থাকবে। অন্যদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজকে পিসিবির একটি সূত্র জানিয়েছেন, পিএসএল এর বাকি আটটি ম্যাচ রাওয়ালপিন্ডিতে হতে পারে। সেই সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, বিদেশি খেলোয়াড়দের দুবাইয়ে রাখার জন্য ও দেশি খেলোয়াড়দের প্রস্তুত রাখতে ছয়টি ফ্র্যাঞ্চাইজিকে এরই মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন।